আমি রান্না করছি আলু পোস্ত।
আচ্ছা,
আজকে আলু পোস্ত রাঁধছি। কালকে রেঁধেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
ভাই কোথায় জল ঢালতে যাবে? সিউড়ি।
সিউড়ি কোথায়? হ্যাঁ, দত্তপুকুরে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই কুশলেই আছেন। আপনাদের সবার প্রিয় Dasobhuja Ginniতে সকলকে স্বাগত। আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখন হচ্ছে সকালবেলা, তাই সকলকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখন আমরা সবজি কাটতে বসে গেছি। আসলে কালকে আমার মেসোমশাইয়ের কাজ গেছে, আজকে হচ্ছে ভোজের পরের দিন। কিছুদিন আগেই আমার মেসোমশাই আমাদের সকলকে ছেড়ে পরলোক গমন করেছে, তাই আপনারাও ওনার আত্মার শান্তি কামনা করবেন। আমাদের সকলেরই টিফিন হয়ে গেছে।
চোখে জল চলে এলো নাকি?
আমার বৌদিকে তো আপনারা সকলেই চেনেন। আর বৌদির পাশে ওটা হচ্ছে বড়দির বেয়ান, মানে আমাদের সহেলির শাশুড়ি মা। আমাদেরও সকলের বেয়ান হচ্ছেন।
না বলতে হবে তো আপনাকে। হ্যাঁ,
আমি রান্না করছি আলু পোস্ত।
আচ্ছা,
আজকে আলু পোস্ত রাঁধছি। কালকে রেঁধেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
এটা হচ্ছে আমাদের বড় জাইবু, খুবই হাসাতে পারে। আর এখানে মনাদি আর আমার বোনঝি তৃষ্ণা বসে আছে।
মানে
আর খেয়ে দেখছে। আর আর আমার অ্যাসিস্ট্যান্ট আমার ব্যয় মশাই।
আর এটা হচ্ছে আমাদের বেয়াই মশাই, মানে মেজদির বেয়াই মশাই।
মানে আপনি শুধু খুনতে নাড়াচ্ছেন, ভিডিও হয়ে গেলে আপনি কেটে পড়বেন ওখান থেকে, তাই তো?
আমি হচ্ছি রাঁধুনি, মেন রাঁধুনি, আর আমার ব্যয় মশাই আমার অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ,
বলুন বলুন।
হয়তো বলা হয়েছে তো।
না বলা হয়নি, প্রথম থেকে বলুন।
এই তো আজকে পোস্ত রাঁধছি।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে রান্না মাছের কালিয়া।
উড়িয়ে বাপরে। আর আজকে মেনুটা একটু বলুন,
আর আমার অ্যাসিস্ট্যান্ট আলু আলুগুলো ধুয়ে দিচ্ছে ভালো করে। হ্যাঁ,
আজকে মেনুটা একটু বলুন, কি কি মেনু আছে বলুন।
আজকে মেনু আছে মাছের কালিয়া, পোস্ত আর টক তেঁতুল না।
আচ্ছা,
আর মাসকলাই ডাল।
আচ্ছা,
আজকে ভোজের পরের দিন তো একটু লাইট রান্না করছি। আর আমার অ্যাসিস্ট্যান্টটা খুবই ভালো, ঠিক মতো সাপ্লাই দিচ্ছে, রান্না সব কিছু সহযোগিতা করছে।
আসলে আমাদের বেয়াই মশাই হচ্ছেন মেন রাঁধুনি, আর জামাইবাবু তো শুধু খুন্তি নাড়ছিল।
অ্যাসিস্ট্যান্ট নুন দিল।
টুম্পাদি আর পুলিশবাবু এখানে বসে আছে, ওখানে বারান্দায় তনিয়া দাঁড়িয়ে আছে। আর এই দেখুন এখানে পিসেমশাই আছে একটা কালনায়, ওনার বাড়ি হচ্ছে কালনা। আর বড়দিও বসে আছে পিছনে। সন্তোষ দা এলো, এখন পুলিশবাবু আর সন্তোষ দা বসে বসে গল্প করছে। আর এই দেখুন আমাদের অরুণিতা, অরুণিতাকে তো আপনারা দেখেছেন আমার ব্লগে আগে। ভিতরে ওখানে মা মামিমা ওরা সব রান্নার কাজে ব্যস্ত, আর পিঙ্কি এদিকে মিক্সিতে কিছু একটা বাটছে, আর সহেলিও আছে, সবাই কাজে ব্যস্ত।
বল সোনু, কিছু বল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমার নাম হচ্ছে সোনু, আমার নাম হচ্ছে সানু, और हम दोनों भाई दोनों ही भाई बस।
আচ্ছা
और जो आएगा उसको
আর এই দুটো হচ্ছে আমার বোনপো, মনাদির ছেলে, আর একটা হচ্ছে তনিয়ার ছেলে।
আচ্ছা,
हम
তো দাদু দিদাদের সঙ্গে সব মজা করছে, কিছু ফটোশ্যুট হলো, ফটো তুলে নিলাম ওদের সবার।
ভাই তো হাই করে দাও একটু, হাই করে দাও।
টুম্পাদি কিছু বলো।
টুপ মানে কিছু বলতে পারে
অবতী,
এই তোমরা দুজন এই তোমরা দুজন একটু অর্পণকে কোলে নিয়ে ছবি তোলো।
বললে নিয়ে।
ছোট থেকে বড়, এই নাম বল। আচ্ছা আচ্ছা,
আমার নাম হচ্ছে সানু কুমার।
রেগে তাকাচ্ছে।
আমরা এখানে ভাত খেয়েছি, সরষে মাছ, তেঁতুল মাছ, ভাত, পোস্ত, স্যালাড আর দই আসছে আর মিষ্টি আসছে।
জল একটু গরম করে একটু নুন দিয়ে দে।
সানু একবার তাকাও,
দারুণ।
বল আজকে মেনুটা।
নিচে তো সব পেয়ে যায়,
মহাকালের নামে সাবস্ক্রাইব করতে।
বলো আরেকবার বলো।
নিচে তো সব পেয়ে যেত নাকি?
জয় মহাকাল। মহাকালের নামে সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। জয় মহাকাল।
অনেকক্ষণ হলো আমরা বেরিয়েছি, তো আমরা মেন রাস্তা দিয়ে না গিয়ে আজকে এই যে একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি শর্টকাট, মানে এই ভিতর দিয়ে বাই কান্দি বাইপাস হয়ে ডাকবাংলার ভিতর দিয়ে একটা রাস্তা আছে। তো ওইদিকে অর্ণব মাঝ রাস্তায় দাঁড়াস না, ওইদিকে দাঁড়া, ওইদিকেই যাচ্ছি। তো মাঝ রাস্তাতে একটু দাঁড়ালাম, বাইরে যে জলটা ছিল সব শেষ, খুবই জল পিপাসা পাচ্ছে। তো যাই হোক, বাইরের জলটা শেষ, ডিগির ভিতরে একটা জলের বোতল ছিল, তো ওটাকেই বের করা হলো, ওটা এখন বাইরে রাখা হবে। বারবার জল খাচ্ছি অর্ণব, তাই। এই এলাকাগুলো না এত সুন্দর, আমি যখনই এই দিকটা দিয়ে আসি আমার দারুণ লাগে। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, ভীষণ সুন্দর। আর এদিকের গ্রামগুলো একদম সবুজ, খুব ঠান্ডা হয় গ্রামগুলো, মানে প্রকৃতির দিক থেকে আর কি, চারিদিকটা সবুজে ঘেরা আর গ্রামগুলো খুব শান্ত। হেলমেটটা খুলে রেখে দিলাম সামনে, করতে পারছি না গরমে।
এত সুন্দর এখানকার গ্রামগুলো না সত্যি ভীষণ সুন্দর। কটা বাজলো এখন?
বাজে।
পাঁচ। মানে গাড়িটা চলছে না, গাড়িটা মনে হচ্ছে উড়ছে বোধহয়, এত স্পিডে চালাচ্ছে, এত স্পিডে চালাচ্ছে, কি বলবো। আমি বলছি গাড়িটা কি করছে রাস্তায় না উঠছে আকাশে, এত স্পিডে চালায় গাড়ি, বাপরে। আর এত হাওয়া দিচ্ছে, সেই জন্য আরো হেলমেটটা খুলে দিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে। তো এবার সব ঢুকবো, এই অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর সাঁইথিয়া যেতে প্রায় সন্ধ্যা লেগে যাবে, তারপরে সিউড়ি সাঁইথিয়া থেকে ঘন্টায়। কালকে সোমবার আছে না, তো সবাই আহ শিবের মাথায় জল ঢালবে, তো সেই কারণে দেখুন এত ভিড় রাস্তায়, যতটা রাস্তায় এলাম গোটা রাস্তাতে শুধু এই। কালকে সব জল ঢালার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। কালকে সোমবার, তো এখন থেকেই সব হাঁটছে। কালকেও যাওয়ার সময়ও তাই দেখলাম, হ্যাঁ আজকে আসার সময়ও তাই, গোটা রাস্তা শুধু এই ভোলে বাবার উদ্দেশ্যে রওনা দিয়েছে সব জল ঢালবে। অনেকে তো পুরো, অনেকে কি বেশিরভাগ জনই পুরো খালি পায়ে। দেখছেন, শুধু যে ছেলেরা তা কিন্তু নয়, প্রচুর মেয়েরাও আছে সাথে। দেখছেন?
ভাই কোথায় জল ঢালতে যাবে?
সিউড়ি।
সিউড়ির কোথায়?
সিউড়ি কোথায়?
হ্যাঁ, দত্তপুকুরে।
সিউড়ি দত্তপুকুর।
ও ওইখানে। তো এরা সব সিউড়ি যাচ্ছে।
ভাই কোথায় যাবে জল ঢালতে? কোথায় যাবে জল ঢালতে?
তো বন্ধুরা সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো আসছি, শুভরাত্রি।